গরিব ঘরে জন্ম গো মা, গরিব ঘরে জন্ম। তোমায় পেয়ে মা গো আমার এই জীবনটা ধন্য। এত আদর, এত কদর করবে কে এইভাবে? তুমি আমার সকল ভালো, মানতে গো মা হবে। নিজের খাবার বিলিয়ে দাও ছেলের মুখে রোজ, পেটের ক্ষুধা নিয়ে ঘুমাও, হয় না তোমার ভোজ। স্বার্থ ছাড়া ভালোবাসা তুমিই কেবল বাসো। বড় হয়ে বলবো আমি, ও মা একটু হাসো। তোমার হাসি দেখার পরে মরণ যেন হয়, সেই দিন আমার হবে গো মা বিশ্বভুবন জয়।